डर तो होगा ही ना इसमें। कैंडल
इधर ही था।
रिजू रिजू नहीं यार, रिजू रिजू अंकल ने लाइटर निकाल लिया भाई, कैंडल निकाल।
কোথায় ক্যান্ডেল কই? लाइटर ही जला दिया बहुत अच्छा था।
Happy birthday
नहीं
भाई आंटी अच्छे लेके शूट कर रही है भाई।
भाई मैं तो अभी उसमें ही शौक में हूँ कि हम लोगों को पता ही नहीं था इसका बर्थडे।
भाई मैं शॉक हो गया जब आंटी ने रिएक्शन दिया।
तो उसने कॉन्टेक्ट भी तो नहीं दिया ना कि अंकल आंटी इसलिए आ रहे हैं बर्थडे मनाने।
अब तो पार्टी देगा ही, डिनर पे तो ले ही जा रहा था, डिनर प्लस, हाँ डिनर प्लस मॉकटेल।
इतना तो अच्छा इंसान है ही। मैं अरे वो सबसे महंगा होटल कौन सा है?
अरे क्या प्रिज्म
अरे वो उधर गए थे ना अपन, जहाँ अपन को भगा दिया था बाहर, पास
अरे हाँ मेरे भाई एक कूपन देता हूँ।
আজ next morning. Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কাল রাতে বারোটার সময় ওর বন্ধুরা কেক এনে কেক কাটা হলো এবং সেটা সেলিব্রেট হঠাৎ করে করতে বেশ ভালো লাগছিল। আগের বার যখন আমরা এসেছিলাম তখন মানে টিকিট কাটার ভুলবশত আমরা দু তারিখেই পৌঁছেছিলাম এবং সেটা বিকেল তিনটে চারটে বেজে গেছিলো, যার জন্যে গতবারে কোনো রকম কেক কাটিং বা কোনো সেলিব্রেশন সেভাবে হয়নি। এসছিলাম, একসাথে খাওয়া দাওয়া, বেরোনো এইসব হয়েছিল। তাই এবারে বেশ ভালো লাগছে। তা আপাতত আমরা ওদের ছাদে চলে এসেছি। এখানে জনসাধারণের ওয়াশিং মেশিন আছে অনেকগুলো এবং সব ভর্তি রয়েছে।
এখনো চলে না?
আমরা জামা কাপড় নিয়ে চলে এসেছি, ট্রেনের জামা কাপড়, ওর নিজস্ব কিছু জামা কাপড়, তো সেগুলো কাছাকাছি হবে বলে এখন হাতের সাবান নিয়ে আর ওদের ওই ছাদেতে আমরা ঘুরছি।
তোদের নিচের ছাদটা ভারী সুন্দর, চল ওপরটায় দেখি।
ছাদ থেকে নতলার উপরে তো ছাদটা, আটতলা নতলা দুটো ফ্লোর, তো ভীষণ সুন্দর লাগে চারতলার যে এনভায়রনমেন্টটা।
হ্যাঁ, ওই একটা সরু গলি দিয়ে সব
তো আমরা সেটা দেখছি। এই যে এখানে একজন বোধহয় ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে ওয়েট করছে কখন শেষ হবে।
যায় না।
তো এইসব দেখে বেশ ভাল লাগছে। আর আজকে সকালবেলাটা বাড়িতে থাকলে অন্যরকমভাবে কাটতো। তখন জন্মদিনের রান্না করার জন্যে কত তোড় জোর, কত দৌড়োদৌড়ি, কত কিছু, এই পায়েস বানাও, এই এই বানাও, ওই বানাও।
বাহ, মেঝেটা এটা ভালো। নিচে না, নিচের মেঝেটাও, নিচের মেঝেটা
কিন্তু এখানে তো পায়েস বানানো বা কোনো কিছুর অত স্কোপ নেই, অত কি কিছুই স্কোপ নেই, যার জন্যে এখনকার জন্মদিনটা শুধুমাত্র কেকের ওপরেই ডিপেন্ডেন্ট।
কেন?
সেই জন্যেই হয়তো ছেলের সাথে এতটা টাইম স্পেন্ড করার সময় পেয়েছি। কলকাতা থাকলে এই সময় একদমই সেটা সম্ভব হতো না।
ওপরটা নতলা হলো এটা তো। এখানটাতে দেখলে বোঝা যায় এটা জায়গাটা স্ট্যাগ ওয়াটার।
এর আগেও আমি বার দুয়েক হায়দ্রাবাদে এসেছি এবং ছেলের হস্টেলেও এসেছি একবার, কিন্তু কখনো ওদের এই ছাদটায় উঠিনি।
এটা বেকার বানিয়ে বল, এটা পুরো বেকার বানিয়ে
এই ছাদটা নতলায়, মানে যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
জল।
তো প্রত্যেকবার পার্থ ওঠে, বাবা মাঝে মাঝে কলকাতায় গেলে জিজ্ঞেস করে, হ্যাঁ রে গেছলি কেমন লাগে।
আচ্ছা, তাহলে জলটা সবসময় কোথা দিয়ে যায় রে? মানে একটা
তো আমার ওঠা হয়নি বলে আমি এবারে রিজুকে বলছি, রিজু আমার চল তো আমি যাই দেখে আসি, আর তোদের ওয়াশিং মেশিনটা কোথায়।
না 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 না, এই যে রাস্তায় অল্প যে জলের কথাটা তুই বলিস না, যাচ্ছি জুতোটা, আরে নিচে
ওয়াশিং মেশিন দেখার একটাই কারণ ছিল যে আমি থাকতে থাকতে ওর জামা কাপড়গুলো কেচে ইস্ত্রি করে দিয়ে যাব, কিন্তু সেটা পসিবল হয়নি, কারণ যা ওয়াশিং মেশিনের অবস্থা দেখলাম, ও ওরা ব্যবহার করে ওরাই পারবে।
আরে না, আমি ট্যাঙ্কের মাথায় উঠতে রাজি নই। না, এটা একদম না, ভীষণ বাজে
তাই এই সময়টা আমরা নিজেদের মতো খুব ভালো কাটালাম, গল্প করলাম, আড্ডা মারলাম।
কি আসছে কিন্তু বড়।
তার আগে পুজো পুজো দেবো, দিয়ে লাঞ্চ করবো। আজকে শুক্রবার হয়ে গিয়ে সব ম্যাসাকার হয়ে গেল, নাহলে একটু ঘুরতে যাওয়া যেত।
আমার চৌমালা প্যালেস দেখার ইচ্ছা হচ্ছে।
কিন্তু কেন গাড়িগুলো ভীষণ সুন্দর, তুই দেখবি। এইটা এইটা
রিজুকে কিছুতেই আমি রাজি করাতে পারিনি চৌমাল্লা প্যালেস নিয়ে যেতে। মানে এর আগের ক্ষেপে আমরা যখন বেরিয়েছি, আমরা সালারজাং মিউজিয়াম, গোলকুন্ডা ফোর্ট সব একসাথে দেখেছি, কিন্তু চারমিনার আর চৌমাল্লা প্যালেস রিজুর এখনও দেখা হয়নি। ও এক বছরের উপরে হায়দ্রাবাদে থাকে।
এই জায়গাটা কিন্তু বেশ
আমরা গিয়ে দেখে এসেছি, আমাদের ভীষণ ভালো লেগেছে চৌমাল্লা প্যালেস এই কারণে যে ওখানে প্রচুর ভালো ভালো পুরনো গাড়ির কালেকশান আছে।
হ্যাঁ দারুণ, পাহাড়ের মধ্যে দিয়ে। হ্যাঁ
ওকে বললেই বলবে আমার দেখার কোনো ইচ্ছে নেই। তো আপাতত চারধারটা দেখতে এত ভালো লাগছে, আর ও পুরো যেন সেই বাচ্চাদের মতো করে বোঝাচ্ছে, ওই জায়গাটায় ওইটা আছে, এই জায়গাটায় এটা আছে, ওইখানে দেখো পাহাড় মতো আছে।
জায়গাটা সুন্দর।
আর সত্যি কথা বলতে এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মন ভরে যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। আর চারধারটা পুরো কনস্ট্রাকশন হচ্ছে চতুর্দিকে, মানে খালি বিল্ডিং উঠছে আর পুরো পিজি বিল্ডিং উঠছে, আর কত যে বিল্ডিং, কত যে গেস্ট হাউস, মানে ভাবা যায় না এত।
হুম,
রজতের অফিস
রজত এত কাছে অফিস ওর?
এত কাছে, এখান থেকে মনে হচ্ছে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যেতে মোটামুটি সোজা রাস্তা হিসেবে বললে নয় বাজার থেকে মানিকতলা যতটা হবে অতটা বেশি,
বেশি না, তাও কাছে, কম্পারেটিভলি তোর অফিসের চেয়ে কাছে।
তাও কাছে, কিন্তু গাড়িতে যাওয়া। আমার অফিসে
হ্যাঁ এই তো, এই তো।
আমি বলছি দাঁড়াও, এটা স্কিন কালারের বিল্ডিং দেখতে পাচ্ছি এখানে, তার পেছনে তার পেছনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তার পেছনে ও তো সেরকমই, তার পেছনে তার পেছনে।
হাজার দেখা যায়।
এখানে কিন্তু যাই,
তার কারণ হচ্ছে সেই বিল্ডিংটা চওড়া
হুম, এখানে কিন্তু পুরো সমুদ্রের হাওয়ার এফেক্ট পাচ্ছি আমি।
অনেকটা
এটা ব্যাপক। আহা,
এখান দিয়ে গোটাটা দেখা যায়
পুরো হায়দ্রাবাদ বল।
না, পুরো হায়দ্রাবাদ দেখা যাবে না মা।
আরো উঁচুতে উঠতে হবে। আকাশটা পুরো কালো। কলকাতায় বিশাল বৃষ্টি হচ্ছে, সমান বৃষ্টি হয়ে যাচ্ছে। পুরো আকাশটা দেখ কুচকুচে কালো।
মোষ,
কোথায় মোষ?
সব মোষ।
এগুলো সব মোষ? আমি ভাবছিলাম পাথর।
ওদের বাথিং টাইম চলছে এখন, এই পার থেকে ওপার যায়, ওপার থেকে ওপার।
দেখি। না না, মোষ হলে উঠতো নড়তো।
আরে বলছি মোষ ওগুলো
ওই জুমেও তো বোঝা যাচ্ছে না রিজু, দেখ।
ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ মোষ?
হ্যাঁ, হে ভগবান,
ওটা এদিক ওদিক করে ওদিকে।
ওদের ছাদটা বোধহয় আর একটু উঁচু।
এটা সেই জয়াভেরি, দেখো আরো উঁচু হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সিলিকার সামনে
ওই সামনে একটা বারান্দা মতো আছে, কিরম অদ্ভুত টাইপস, ওইটা তো
অদ্ভুত না? হ্যাঁ, মানে নিকেট বারান্দা ওই তোমার সামনে একটা কাঁচ লাগানো।
তাহলে কাঁচ লাগিয়েছে। আমরা যখন ওদিকে স্নিকা থাকতাম,
হ্যাঁ তখন ছিল না কাঁচ, এই যে মানে ওদের এই যে জিনিসটা নেই।
হ্যাঁ ওখানটা কাঁচ।
হ্যাঁ ভালো ঘাসের মাঠ ছিল, তুলে আবার মাঠ বানাচ্ছে। এগুলো সব দেখো, তুমি ওপর দেখলে বুঝতে পারবে জামা কাপড়।
হুম, ছেলের জন্মদিনের পুজো দিতে মন্দিরে। কি হলো সেই চলো বুলাওয়া, এটা দেখলেই আমার মনে হয় বৈষ্ণব দেবী যাওয়া আমাদের হবেই হবে, কেউ আটকাতে পারবে না।
তো আমরা বেরিয়ে পড়েছি ছেলের জন্মদিনের পুজো দিতে। এখন প্রায় বারোটা বাজতে চলেছে। ধীরে সুস্থে নড়ে চড়ে যাচ্ছি। আর এই জায়গাটা এমন উঁচু, আমার দেখলেই মনে হয় যেন সেই পাহাড়ে উঠছি। তাই বলি চলো বুলাওয়া আয়া হ্যায়, মাতা কি দরবার মে জানা হ্যায়। তো বেশ আনন্দ করতে করতে যাচ্ছি। আর আমার সবচেয়ে ভালো লাগছে বাপ ছেলে যে নিজেদের মধ্যে কথা বলছে, দেখছে, নিজেদের মধ্যে খুনসুটি করছে, এটা দেখেই আমি খুশি হয়ে যাচ্ছি।
কিন্তু কোনো জঙ্গলি ফুল নয় এটা।
তো এটা কি ফুল? ফল তো নিশ্চয়ই থাকবে।
চলো এসো।
একটাও ফল নেই। কুমড়ো ফুল নয়, দেখে মনে হচ্ছে কুমড়ো ফুল।
আর রাস্তায় যেতে যেতে এই গাছটা দেখে পার্থ ফার্স্ট উঠে, এই দেখো দেখো কুমড়ো ফুলের গাছ। কিন্তু এটা আসলে কুমড়ো ফুল না, কোনো জংলি ফুল হবে, কিন্তু দেখতেই কুমড়ো ফুলের মতো পাতা, কুমড়ো ফুলের মতো ফুলগুলো। না আমরা এতই নড়ে চড়ে যাচ্ছি, আসলে চারধারটা এনজয় করছি। ওয়েদারটা ভীষণ ভালো। কলকাতায় আমাদের এখানে গরম, ঘাম, প্যাচপ্যাচানি সব কিছুই ছিল, কিন্তু হায়দ্রাবাদের ওয়েদার এতটাই ভালো, এতটাই সুন্দর না যে মানে কোনো ঘাম হচ্ছে না, কোনো বৃষ্টি নেই, কিছু নেই। যদিও রিজুর কাছ থেকে শুনলাম যে আগের উইকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে টানা, আর ওয়েদার তো ভীষণ ভালো, গায়ে একটা করে হালকা চাপা দিয়ে শুতে হচ্ছে। কথা বলতে বলতে আমরা মন্দিরে এসে গেছি, ডালাও নিয়ে নিয়েছি পুজোর।
এখন সোমবারে তো ভিড় হবে, ভিড় হয় এখানে।
সোমবার না শনি শনি ইয়ে
বন্ধ হ্যাঁ, জলদি জলদি জলদি, চল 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 চল।
আমরা যখন ঢুকছি একজন আমাদের বলল যে শিগগিরই যান, এক্ষুনি মন্দির বন্ধ হয়ে যাবে। তা আমরা হুড়োহুড়ি তাড়াতাড়ি করে যাচ্ছি, যদি মন্দির বন্ধ হয়ে যায় পুজো দেওয়া যাবে না, একটু ভয় ভয় করছিল। কিন্তু দেখছি না, এখন লোকজন সবাই বেরোচ্ছে, একটু ফাঁকা ফাঁকা, বাট এখনও পুজো দেওয়ার মতো অবস্থায় আছে। কিন্তু কোনো পুরোহিতকে দেখতে পাচ্ছি না। আসলে পরে বুঝতে পারলাম উনি মন্দিরের ভেতরে ছিলেন। তো রিজু প্রথমেই পার্থর থেকে দক্ষিণার টাকাটা দিয়ে দিই। আসলে আমরা ভেবেছিলাম পুরোহিত মশাই তো নেই, তা টাকাটা দিয়ে দিই, কিন্তু তারপরে দেখলাম পুরোহিত মশাই বেরোচ্ছেন, উনি ডালাটা নিয়ে গেলেন আর নারকেলটা বললেন যে ভেঙে দিতে।
वही तो
তো পার্থ সাথে গেল, বললো একবারে ভাঙবি, কিন্তু রিজু তো পারলো না, যথারীতি পার্থই ভেঙে ওর মাথায় জলটা দিয়ে।
তুমি দিয়ে করো, ওর মাথায় দিয়ে দাও।
পুরো মন্দিরটা ভীষণ সুন্দর, শান্ত শিষ্ট একদম, আর ভীষণ কালারফুল। চতুর্দিকের মূর্তিগুলো কালার, দেয়ালে উপরে সিলিং, সমস্ত কালার করে কালারফুল ভীষণ। আমার তো খুব পছন্দ হয়েছে আর দেখতে ভীষণ ভালো লাগছে। আর শান্তশিষ্ট গাছপালা আছে তো, কিন্তু যখন আমরা পুজো দিয়ে বেরোচ্ছি তখন কিন্তু সামনে যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে বেরোতে পারিনি, কারণ গেট মেন গেট বন্ধ হয়ে গেছিলো।
দেবে, দাঁড়াও,
আমরা সাইডের একটা রাস্তা দিয়ে বেরিয়েছিলাম, সেই জায়গাটা আর আমি ভিডিও করতে পারি।
প্রসাদটা খেয়ে নাও। না না না, এই প্রসাদটা খেয়ে নাও, প্রসাদ দিল তো।
হ্যাঁ, বাইরে খাও, এখানে না।
হ্যাঁ দেখি হাতটা ধুয়ে নি প্রসাদ। হ্যাঁ মধুপক্ষ যেরকম হয় আর কি। বাহ, পেছন ফিরে বেরোবে না। কি সুন্দর, এত সুন্দর মহাদেবের মন্দির। প্রথমবার যখন এসেছিলাম নীলষষ্ঠী ছিল, কিন্তু জানতাম না বলে নীলষষ্ঠীর উপোসও করতে পারিনি, জলও ঢালতে পারিনি। জেনেছিলাম নীলষষ্ঠীর রাত্রিরে, কি মন খারাপ। তা আজকে ছেলের জন্মদিন, সেকেন্ড আগস্ট, খুব ভালোভাবে পুজো দিলাম। আর জাস্ট মন্দির বন্ধ হবে। কি সুন্দর না মন্দিরটা, ভীষণ সুন্দর। মানে বাজানো হয় আরতির সময়, কিন্তু আরতি কোনোদিন দেখা হয়নি। ভীষণ সুন্দর একটা শান্তশিষ্ট ব্যাপার আছে।
গত গত বছর নীলষষ্ঠীতে বলো জানতাম না বলে।
এখানে দেখো দশম অবতারের মূর্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর চেয়ে বেশি না আর ভিডিও করার সময় পেলাম না, তাড়াহুড়ো দিচ্ছে দরজা বন্ধ করবে বলে।
মা আসছি।
ছেলের জন্মদিনের পুজোটা এত সুন্দরভাবে দিতে পারবো, আর একদম মানে যখন মন্দির বন্ধ হচ্ছে সেই সময় আমরা পৌঁছতে পেরেছি। তো পুজো টুজো দিয়ে খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছিলো। তো আমরা একটা সামনেই ওই আগে টিফিন সেন্টার ছিল, এখন শুধু টিফিন সেন্টার না, তার সাথে একটা ছোটোখাটো রেস্টুরেন্টও করেছে, তো সেখানে ঢুকে পড়েছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে ভেজ রেস্টুরেন্ট। আমার খুব ইচ্ছে, তাই জন্য ছেলে আমাকে এখানে নিয়ে এসছে, ছেলে নিজে খাওয়াবে। মানে কতটা আনন্দের, যেখানে আজকে জন্মদিনের দিন কোথায় আমি ওকে খাওয়াবো তা না, ও আমায় খাওয়াচ্ছে। তা আমরা প্রথমে নিলাম crispy corn as a starter, তারপরে আমরা চিজ গার্লিক নান নিয়েছিলাম, আর কাজু কাজু পনির নিয়েছিলাম। কিন্তু আমাদের ভুলটা হয়েছিল যে আমাদের তিনজনেরই খাবার বিশাল কিছু নয়, কিন্তু হিসেব মতো আমরা তিন প্লেট অর্ডার করেছিলাম, মানে ছ পিস থাকবে তিনটেতে। এবার আমরা যদি দুটো অর্ডার করতাম আমাদের ঠিক হতো, কিন্তু সেই জায়গায় আমরা তিনটে করেছিলাম, যার জন্য প্রচণ্ড বেশি হয়ে গেছিলো। তো ওখানে খেয়ে দিয়ে ওরা বললো চা খাবে, ওখানে একটা খুব ভালো চা পাওয়া যায় ওই রেস্টুরেন্টের ঠিক বাইরেতেই, একই দোকান আর কি বাইরেতে। আর তার বাইরে আছে এই মিষ্টির দোকান, দেখে দেখে খালি ড্রাই ফ্রুটসওয়ালা মিষ্টি, আর সেখানে একটা বাটার মিল্ক পাওয়া যায়, সে যে কি অসাধারণ খেতে, না খেলে বোঝানো যাবে না, এত ভালো খেতে।
চা
খেয়ে দেখা ভালো লাগবে।
এটাও হেভি। এই জন্মদিনটা বেশ নিজেদের মতো করে কাটালাম। আর সবচেয়ে ভালো হলো যে আজকের দিনটা যেহেতু ও ছুটি নিয়েছে, একসাথে খেতে গেলাম। আমি যেহেতু একটু ওই ভেজ আইটেম বেশি প্রেফার করি, ও আজকে আমাকে একটু ওই ধরনের ভেজ আইটেম খাওয়ালো। পার্থ প্রচণ্ড চেঁচামেচি করছিল, হ্যাঁ এত দাম দিয়ে ভেজ খাওয়া কোনো মানে হয়? খেয়ে দেখো না এক আধ দিন, ভালো লাগবে। তো সেই সব খেয়ে টেয়ে চলে এলাম। খুব ভালো দুর্দান্ত একটা মালাই শরবত খেলাম, ব্যাপক খেতে। আর ওরা খেলো চা। এখানকার হায়দ্রাবাদের সব মানে ফুটপাতের যে চায়ের দোকান সেগুলোও খুব ভালো টেস্ট হয়। তো আমি আর চা খেলাম না, আসলে আমি এখন এতই কম পরিমাণে খাবার খাই, যার জন্যে ওই অতটা চিজ গার্লিক নান দিয়েছে, মানে অ্যাকচুয়ালি তিনটে নেওয়া হয়েছিল, তিনটে মানে ছ পিস, এবার দু পিস করে সবাই এক্সট্রা লাগলে পরে নেওয়া হবে সেই হিসেবে। কিন্তু দেখলাম ও তিনটেতে না না নিয়ে আমাদের যদি দুটো নেওয়া হতো খুব ভালো হতো, তিনটেতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। মানে আমার মনে হচ্ছিলো আমি যেন আমার পেট ফেসে যাবে, এতটাই কষ্ট হচ্ছিল। তো সে যা হোক, আর তার মধ্যে পনির ছিল, কাজু পনির, খুব খেতে তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু পরিমাণ যেহেতু আমি খুব অল্প খাই না, কষ্ট হচ্ছিল। কিন্তু ছেলে খাইয়েছে বলে কথা, খুব ভালো লাগলো। কোথায় আমি ওকে খাওয়াবো পায়েস টায়েস করতে, না পায়েস টায়েস কিছু করা হয়নি, কারণ এখানে তো বাইরে এইভাবে পায়েস করা সম্ভব নয়। তো ভালোই গেল দিনটা। আর যতটুকু সময় কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন বাদে ভিডিও করছি, আগের দিন একটা ভিডিও করলাম হায়দ্রাবাদে আসার, আবার আজকে একটুখানি, আজকে ছেলেটার জন্মদিন ছিল, কাল রাত্রির থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, তোমরা সবাই দেখেছো হয়তো। আর আর কি বলবো, এইভাবে দিনটা ভালোভাবেই কাটালাম। তো চলো আজ এখানেই শেষ করি। যদি এই ভিডিও ভালো লাগে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। টাটা! আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে। যদি ভালো লাগে একটা লাইক কিন্তু চাই চাই।